দেখুন ফার্মিটা তো বোঝা যাচ্ছে যে এটা ফিমেল ফার্মি হবে। এখানেও আছে, সবগুলো নড়াচড়া করতেছে। তো এগুলো আমি বলছিলাম যে আল্লাহর রহমতে 200 ডিমের ইনকিউবেটর থেকে কোয়েল পাখির ডিমগুলো সহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকে একটু কাজ আছে, সেটা দেখাই আপনাদেরকে। তো চলুন, তো যেই কাজটা করব বলছিলাম, এখানে দেখতে পাইতেছেন যে আমার মুরগির বাচ্চাগুলা, যেগুলা আমি আনছিলাম অনেক দূর থেকে, সিরাজগঞ্জ থেকে আনছিলাম, এবং এগুলো হচ্ছে যে সোনালি হাইব্রিড, তারপরে ফার্মি, তারপরে হচ্ছে যে ফেন্সি মুরগি, আর ব্রাহ্মা আছে যে তিনটা বাচ্চা এখানে, আরগুলো নিচে আছে। তো এখান থেকে বড় বড় সাইজগুলা একটা কেজের মধ্যে নিয়ে ফেলবো, বড় একটা কেজের মধ্যে যেখানে ভালো মতো রাখা যাবে। তো বড় একটা কেজ আমার কাছে আছে অলরেডি, ওইটার মধ্যে অর্ধেক রাখছি, বাকি অর্ধেক নিয়ে যাবো এখান থেকে বাছাই করে, যেগুলো বড় বড় সাইজের। তো বড় বড় সাইজের কোনগুলো দেখায় আপনাদেরকে, ওই যে দেখুন কর্নারে বড় বড় সাইজের আছে, তারপরে ওইখানে আছে যে তিতিরের একটা বাচ্চা, আর এই যে দেখুন এখানে পানির পাত্রের মধ্যেও বসে আছে, আর খাবারের পাত্রের মধ্যে বসে আছে। আর এখন এগুলো আল্লাহর রহমতে দেখতে পাইতেছেন যে এখানে অলরেডি এখানে রাখার কথা না, কারণ হচ্ছে যে এখান থেকে সরাই ফেলতে হবে, এগুলোর ব্রুডিং শেষ হয়ে গেছে। একটা সময়ের পর থেকে আপনি কখনোই লাইটের কাছে রাখতে পারবেন না কোনো মুরগিকে, শৌখিন মুরগি, তারপর তিতির মুরগি, ফিসের মুরগি, সবগুলাকে তো আলাদা করে ফেলতে হবে। অলরেডি এখানে ওদের ব্রুডিংটা শেষ হয়ে গেছে আরও আগে, দেখুন এখানে হাঁপাচ্ছে। আমি এখান থেকে সরাই ফেলতাম আরও আগে, কিন্তু কাজ হচ্ছিল না, নিচে একটু কাজ ছিল এবং বৃষ্টি পড়তেছিল। আর যদি এগুলাকে নিচে নিয়ে গিয়ে আবার বৃষ্টির মধ্যে ভিজাই তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে, সেই জন্য আমি এই কাজটা করছি। তো এখান থেকে বড়গুলো আমি বাছাই করে ধরে ফেলি, এখন কোথায় নিচ্ছি সেটাও দেখাই। এখানে টোটাল আল্লাহর রহমতে নিছি যে 30 থেকে 35 পিস বাচ্চা। তো এগুলাকে নিচে নিয়ে যাব এবং বড় কেসটার মধ্যে ছাড়বো, ওইটাও দেখাবো আপনাদেরকে, কোন বড় কেসটা, কোথা থেকে বড় কেসটা আসছে সেটাও জানাবো আপনাদেরকে। আর এখানে কিছু টাইগার মুরগিও আছে, ওগুলোও ছেড়ে দেখাবো আজকে আপনাদেরকে। প্রায় 30টা টাইগার মুরগির মধ্যে আপাতত কয় পিস টাইগার মুরগি আমার কাছে আছে সেটাও জানাবো আজকে। তো ওইখান থেকে ওগুলো সেল করে দিয়েছিলাম নিচে যেগুলো ছিল, এবং ওদের কেজগুলো ভেঙে ফেলছিলাম। যারা রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন। তো এগুলাকে নিচে নিয়ে যাই আমি। এখানে ফার্মি মুরগিগুলো বড় হয়ে গেছে আর তিতিরটাও বড় হয়ে গেছে, সেজন্য। তো এই যে দেখুন আমার বড় কেজটা, যেটার কথা বলছিলাম বড় কেজ, এই কেজটার মধ্যে অনেকগুলো মুরগি বাচ্চা অলরেডি দেখতে পাইতেছেন। এগুলো আমি প্রথমে রাখছিলাম ওই যে লাল কালারের যে কেসটা ছিল ওইটা। আর এই কেসটা আমি বাজরিগার পাখির সাথে কিনছিলাম, যখন আমি তিনটা বাজরিগার পাখি কিনছিলাম এবং ওগুলাকে কলোনিতে ছেড়ে দিছি। পরবর্তীতে এই কেসটা আমি রেখে দিছি, কারণ হচ্ছে যে পরবর্তীতে কাজে লাগবে। কোয়েল পাখি যখন লালন পালন করবো তখন এটা রাখতে পারলে ভালো হবে। এটা হচ্ছে যে বড়, এটা সাইজ কত সেটা বলি, এটা হচ্ছে 30 ইঞ্চি বাই 24 ইঞ্চি।
তো এখানে আছে আগের মুরগি বাচ্চাগুলো যেগুলো বড় টাইপের, ওগুলা সেম টু সেম সাইজের আনছি। এই যে দেখুন ফার্মিটা তো বোঝা যাচ্ছে যে এটা ফিমেল ফার্মি হবে। এখানেও আছে, সবগুলো নড়াচড়া করতেছে। তো এগুলো হচ্ছে সোনালি হাইব্রিড আর ফাউমি, মাশাল্লাহ। তো নিচের গুলাকে যে রাখছি সেটা তো দেখতেই পাইছেন আল্লাহর রহমতে। তো এখানে আরো কিছু আছে যেগুলো সাইজে ছোট এবং গ্রোথটা একটু কম আসছে, খাবার দাবার কম খাইছে সেজন্য। কারণ হচ্ছে যে এতগুলো মুরগির ভিতরে ওরা খুঁজে পায়নি খাবারটা সেই জন্য। তো যেগুলা বড় ছিল ওগুলাকে সরাই ফেলছি, এখন খাবার দাবার খাইতে পারবে। 2-3 দিনে আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে, দেখতে পাবো, দেখতেও পারবো এবং আপনারাও দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর এই যে দেখুন এইখানে খাবার দাবার অলরেডি খাচ্ছে, যেগুলোকে ধরছি আল্লাহর রহমতে ওগুলাকে তো দেখাইছি, ওগুলো আমার দোকানের সামনে রাখবো সেল করার জন্য। আর এই যে দেখুন একটা ফার্মি মুরগি আসছে, একবারে কালো কালার। তো অনেক রকম ফার্মি মুরগি হয়ে থাকে, ধরেন পুরো মাথা কালো টাইপের থাকে ছোট অবস্থায়। এই যে দেখুন ছোট অবস্থায় দেখা যাচ্ছে। আর এখানে ব্রাহ্মাগুলো খাবার খাচ্ছে, পানি খাচ্ছে। তো ব্রাহ্মাগুলো এখানেই ব্রুডিং করছি, যাক মাশাল্লাহ দেশি মুরগির সাথে এখানে শৌখিন মুরগি ব্রুডিং হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। দেখুন কতটা সুন্দর। তো খাবারের পাত্র এইটা দিলে খুবই ভালো হয়। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, বাচ্চা যদি ব্রুডিং করান তাহলে খাবারের পাত্র এটা দিবেন, এটা দিলে খুবই খাবার কম লাগে এবং খাবারগুলো নষ্ট করতে পারে না সেই জন্য। আর মুরগির অভ্যাস হচ্ছে যে আপনার ছালানি ছালতে ছালতে ওরা কিন্তু আল্লাহর রহমতে অনেকগুলো খাবার নষ্ট করে ফেলে। যাক আল্লাহর রহমতে এখন আবার এগুলা সিস্টেমটা আমি রাখছি। আমি আরও আগে যে সিস্টেমটা করছিলাম ওই সিস্টেমে খাবার বেশি লাগতো, ইনশাল্লাহ এই বুদ্ধিটা করাতে আল্লাহর রহমতে খাবারটা একটু কম লাগতেছে হয়ে যাবে। কারণ হচ্ছে যে বৃষ্টিতে ওদের ঠান্ডা লেগে যেতে পারে সেই জন্য, আর নিচে রাখলে ওরা ভিজে যেতে পারে সেই জন্য এই অবস্থা থেকে রেহাই করতে হবে। যাক মাশাআল্লাহ খাবারটা আবার দিয়ে দিই। এই যে দেখুন মাথাটা বের। তো এই যে দেখুন আল্লাহর রহমতে আজকে 4টা ডিম সংগ্রহ করছি। একটা ফিসেন্ট আজকে ডিম পারে নাই, ওইটা বিকেলবেলা পারবে, সকালবেলা একটা পারছে, ওইটা সংগ্রহ করছি। এবং এখানে একটা আছে যে গোল্ডেন সেপারেটের ডিম, আর দুটো হচ্ছে যে ফার্মি মুরগির ডিম। তো এইভাবে করে সকাল বিকাল রাতে আমি ডিম সংগ্রহ করি। কোনটা কোন সময় ডিম পারে সেটা তো খেয়াল রাখি, কারণ হচ্ছে যে এটা চিহ্ন দিয়ে রাখতে হয়, নয়তো বা যদি ব্রুডিংয়ে বসাই নয়তো বা সেল করে দিই তাহলে তো দিতে হয় সেজন্য। তো এখানে আপাতত ইনশাল্লাহ আল্লাহর রহমতে আছে যে ব্রাহ্মা মুরগির ডিম এবং ফ্রিসেন্টের ডিম, লাগলে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ, চট্টগ্রাম শহরের মধ্যে নিতে পারবেন ফ্রিসেন্টের ডিম এবং ব্রাহ্মা মুরগির ডিম, আমেরিকান, তারপরে লাইট, তারপরে ব্রাহ্মার মধ্যে আছে আল্লাহর রহমতে। আর ফ্রিসেন্ট তো দেখছেনই আপনারা, ফ্রিসেন্টের মুরগিগুলো অনেক সুন্দর এবং ওগুলো উড়াল মারতে পারে ইনশাল্লাহ। চাইলে আল্লাহর রহমতে গোল্ডেন সেপারেটরও ডিম নিতে পারবেন। তো আমি বলছিলাম যে আল্লাহর রহমতে 200 ডিমের ইনকিউবেটর থেকে কোয়েল পাখির ডিমগুলো সংগ্রহ করে ফেলবো অন্য একটা ইনকিউবেটরের মধ্যে। তো এই ইনকিউবেটরটার মধ্যে সংগ্রহ করে ফেলছি। আর এখান থেকে কিছু ফাটা ডিম সরাই ফেলতে হবে, কারণ লড়াচড়া করার সময় কিছু ফাটা ডিম বের হয়ে গেছে, তারপরেও কিছু ফাটা ডিম রয়ে গেছে। এই যে দেখুন এটা ফাটা।
আরও কিছু আছে আমি খুঁজে খুঁজে বের করি। আর এগুলো তো ক্যান্ডেলিং করি না, কারণ হচ্ছে যে ছোট ছোট ডিমগুলো ক্যান্ডেলিং করলে বোঝা যায় না আর অনেক কষ্ট হয়। আর হচ্ছে যে আপনার ছোট ডিম বেশিক্ষণ ইনকিউবেটর খোলা রাখলে আবার সমস্যা হয়ে যাবে, সেই জন্য দেখুন ডিমগুলো লাড়া দিচ্ছি আমি চেক করার জন্য এগুলো কী অবস্থা আছে। এই যে দেখুন এটা ফাটা, এগুলো যদি এখানে রাখি তাহলে সমস্যা হবে, সেটা হচ্ছে যে ডিমগুলো নষ্ট হয়ে যাবে আর পরবর্তীতে ভালো ডিমগুলোও নষ্ট হয়ে যাবে। এই যে এটা হচ্ছে একবারে ছোট, এটা কিন্তু ফুটবে না, তারপর আমি রেখে দিচ্ছি, দেখা যাক কি হয় না হয় লাস্টের দিকে। আরও কিছু আছে ফাটা, খুঁজতে হবে, খুঁজলে পাওয়া যাবে। এই যে দেখুন একটা ফাটা, এটা নষ্ট হয়ে গেছে অলরেডি, সেই জন্য বাছাই করে ফাটাগুলো সরাই ফেলি, যেন যেগুলো বীজ ডিম হয়েছে এবং ফুটবে ওগুলো যেন ফুটে, সেজন্য। এখানে আরও আছে। তো একটা ইনকিউবেটর জায়গা হয়ে গেছে, কারণ হচ্ছে যে কিছু ফাটা ডিম এবং ভাঙা ডিম আমি আগে বের করে ফেলছি, এখন অল্প কিছু বের করতেছি যেগুলা ধরেন নষ্ট হয়ে গেছে এবং নষ্ট হওয়ার সম্ভাবনা আছে সেগুলা। তো এখানে কয় পিস আছে আমি এখন প্রথমে যখন গুনছিলাম আল্লাহর রহমতে 200 পিস ছিল, এখন কয় পিস আছে সেটা তো বুঝতে পারতেছি না, তারপরও 180 নয়তো 170 পিস থাকবে ইনশাল্লাহ। এখন আপাতত দেখা যাচ্ছে না কোনো ফাটা ডিম, ইনশাল্লাহ সবগুলো ফুটুক, সবাই দোয়া করবেন।
তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহর জন্য সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। দোয়া আজকে নিচ্ছি। আল্লাহ হাফেজ।